তাহলে আজকে আমরা capacitor সম্পর্কিত ক্লাস। আজকে আমরা জানবো capacitor কাকে বলে, capacitor কত প্রকার, মোবাইল মাদারবোর্ডে capacitor কেন ব্যবহার করা হয়েছে, কয় কোন ধরনের capacitor মোবাইল মাদারবোর্ডে ব্যবহার করা হয়েছে, capacitor শর্ট হলে কিভাবে বুঝবো, ভালো হলে কিভাবে বুঝবো, এগুলো নিয়ে আজকে আমাদের কি ক্লাস। দুইটি পরিবাহী পাতের মাঝে কিছু অপরিবাহী পদার্থ নিয়ে capacitor গঠিত। কয়টি পরিবাহী পাত? দুইটি পরিবাহী পাতের মাঝে কিছু অপরিবাহী পদার্থ নিয়ে capacitor গঠিত। বুঝা গেছে কিরকম গঠিত থাকে capacitor পাত? এরকম দুইটা পরিবাহী পাত থাকে। এটা capacitor, দুইটি পরিবাহী পাত, একটা এই পাশ থেকে আরেকটা কোন পাশ থেকে, এই পাশ থেকে, একটার সাথে আবার একটা লাগানো না। দুটি পরিবাহী পাতের মাঝে কিছু অপরিবাহী পদার্থ নিয়ে capacitor গঠিত। Capacitor কত প্রকার? দুই প্রকার। তাহলে আমাদের বাসা বাড়ির capacitor আর মোবাইল মাদারবোর্ডের capacitor অবশ্য পার্থক্য আছে, বুঝা গেছে? একটার নাম কি পোলারাইজ capacitor, একটার নাম কি নন পোলারাইজ capacitor। বুঝা গেছে? একটার নাম কি পোলারাইজ capacitor আর একটার নাম কি নন পোলারাইজ capacitor। আমাদের মোবাইল মাদারবোর্ডে যে ক্যাপাসিটারটা ব্যবহার করা হয় ওটা হচ্ছে যে নন পোলারাইজ capacitor, আর বাসা বাড়িতে যেটা ব্যবহার হয় ওটা কি পোলারাইজ capacitor। কারণ polarise capacitor polarise capacitor plus এবং মাইনাস, প্লাস এবং মাইনাস দুইটাই থাকে, প্লাস মাইনাস কি থাকে, আর প্লাস মাইনাস থাকে না কোন কোন ক্যাপাসিটারে। আমাদের কাজ করব যখন একটা মাদারবোর্ডে যখন কাজ করব, আমাদের প্রয়োজন কোনটা? শুধুমাত্র মাপার নিয়মটা। আমাদের ওইগুলো মাথায় থাকতে হবে, কাকে বলে, কত প্রকার, এগুলো মাথায় থাকতে হবে, কিন্তু মাপার নিয়মটা আমাদের সর্বোপরি লাগবে। একটা capacitor মাপার নিয়মটা কি? মিটারকে বিপ মোডে রেখে মিটারের এক প্রান্ত গ্রাউন্ডে রেখে অপর প্রান্ত দিয়ে ক্যাপাসিটারের দুই পাশে মাপতে হবে। এক পাশে বিপ দিবে, অপর পাশে বিপ দিবে না, তাহলে ভালো। দুই পাশে বিপ দিলে শর্ট, বুঝা গেছে? আর কোনো পাশে বিপ না দিলে নষ্ট। সেম লেখা আছে না, মিটারকে বিপ মোডে রেখে মিটারের এক প্রান্ত গ্রাউন্ডে রেখে অপর প্রান্ত দিয়ে capacitor দুই পাশে মাপতে হবে। যদি এক পাশে বিপ দিয়ে অপর পাশে বিপ না দেয় তাহলে কি capacitor ভালো, আর দুই পাশে বিপ দিলে শর্ট, আর যদি দোনো পাশে বিপ না দেয় তাহলে কি নষ্ট। বুঝা গেছে? এটা মাদারবোর্ডের যে স্টিন, এটা হচ্ছে স্টেনসিল, সবগুলো স্টেনসিল দিয়ে ঘোরা থাকে, কাজ করার সময় স্টেনসিলগুলো তুলে। তাহলে এখানে গোল্ডেন কিছু ফাঁদ দেখতেছেন না, এগুলো হচ্ছে গ্রাউন্ড, স্টেনসিলগুলো গ্রাউন্ড। চার্জিং ফুট যেটা থাকে, চার্জিং ফুটের উপরে পাশ যেটা থাকে ওটা হচ্ছে কি গ্রাউন্ড। তাহলে স্টেনসিল কোনগুলো বোঝা যাবে? বোঝা যাবে? ঠিক আছে। তাহলে স্টেনসিলের উপরে কি রাখবেন? এক প্রান্ত রাখবেন। আর মিটারকে বিপ মোডে সবাই নিতে পারেন?
জি।
মিটারকে বিপ মোডে কিভাবে নিবে? এখানে যে ওয়াইফাই চিহ্ন একটা আছে, ওয়াইফাই চিহ্নের দিকে আনলে বিপ মোডে চলে যায়, বিপ বা বাজার্স মোড রিকোয়ার করে, বিপ বা বাজার বা কন্ডিটেড মোড। তাহলে আমাদের একটার সাথে একটা লাগলে কি হচ্ছে? বিপ দিচ্ছে, একটার সাথে একটা লাগলে বিপ দিচ্ছে। ক্যাপাসিটারের দুই পাশে মাপবেন, কি করবেন? একটা capacitor দুই পাশে মাপবেন, আর একটা কোন পাশে রাখবেন, একটা গ্রাউন্ডে, গ্রাউন্ডে রেখে দুই পাশে মাপবেন। তাহলে আমাদের এক পাশে বিপ দিবে, এক পাশে বিপ দিবে না। যে পাশে বিপ দিবে ওটা কি মাইনাস, যে পাশে বিপ দিবে না ওটা কি প্লাস। বুঝা গেছে? বুঝা গেছে? তা যদি এক পাশে বিপ দেয় অন্য পাশে বিপ না দেয় তাহলে কি ভালো, আর যদি দুই পাশে বিপ দেয় তাহলে কি শর্ট। কেন শর্ট? দুইটি পরিবাহী পাত এক হয়ে গেছে। ওই আমরা যে শুরুতে পড়লাম কাকে বলে, তাহলে এখন কাজ আসছে কাকে বলে, বুঝা গেছে? গ্রাউন্ডে রাখার কথা। এখন গ্রাউন্ড কোনগুলো?
ঠিক আছে।
এই স্টেনসিল যতগুলো আছে সবগুলো কি গ্রাউন্ড, এই স্টেনসিল যতগুলো আছে সবগুলো কি গ্রাউন্ড। তাহলে আমরা যে কোনো একদম লাল রাখি অথবা কালো রাখি, যে কোনো এক প্রান্ত কিসে রাখবো? গ্রাউন্ডে রাখবো। এক প্রান্ত গ্রাউন্ডে রাখবো, অপর প্রান্ত দিয়ে ক্যাপাসিটার দুই পাশে মাপতে হবে।
গ্রাউন্ডে রেখে অপর দুই পাশে মাপতে
এক পাশে বিপ দিবে, অপর পাশে বিপ দিবে না, তার মানে কি ভালো।
ভালো। গ্রাউন্ডে
এই গ্রাউন্ড আপনি হিয়ান উপর রাখবেন না, গ্রাউন্ড হবে স্টেনসিল। এটা স্টেনসিল না, এটা এটা না, স্টেনসিল এটা, বুঝে গেছে?
না।
দেন এবারে মাপেন, হাত কাঁপতে পারবে না। এই তিনটা কি ক্যাপাসিটার, এই তিনটা ক্যাপাসিটার, এই তিনটা ক্যাপাসিটার, তারপরে এই পাশে কোনো রেগুলার ক্যাপাসিটার, বুঝা গেছে?